ভোট দেওয়া এটা হলো খ্রিস্টানের রীতি একটা ভোট দেওয়া খ্রিস্টানের রীতি এটা ইসলামে ছিল না এটা নতুন সৃষ্টি হয়েছে এটা বেদাতি নীতি রসদুল্লা সাল্লু সাল্লামের খেলাফতের রীতি বিরোধী এই ভোট দেওয়া যাবে না দ্বিতীয় কথা হল এটা হলো তাগুতি নীতি কারণ ইসলাম এত বোকা ধর্ম নয় যে একটা ভিসির মূল্য আর বিশ্ববিদ্যালয় কি বলে জুতা সেলাই করা মুচির মূল্য এক হবে এমনটা নয় যদি তিনশো জন মুচি একদিকে হয় আর দুইশো নিরানব্বই জন বিশ্ববিদ্যালয় ভিসি যদি একদিকে হয় যদি আপনাকে ভোট দেয় তিনশো জন মুচি আপনি প্রেসিডেন্ট হবেন মানে মুচির ভোটে আপনি প্রেসিডেন্ট হলেন তিনশো দুইশো নিরানব্বই জন ভিসি ভোট দিল এটাতে আপনি প্রেসিডেন্ট হতে পারলেন না এটা পাগলা নীতি এই নীতি এই বোকা নীতিটা কেবলমাত্র উপমহাদেশে চালু রেখেছে কিন্তু আমেরিকাতে এটা চালু নেই ওখানে ইলেকট্রনাল ভোটের মাধ্যমে প্রেসিডেন্ট নির্বাচিত হয় এটা আমাদের জন্য দুর্ভাগ্য আপনারা এই নীতির থেকে বিরত থাকার চেষ্টা করুন এক দ্বিতীয় বিষয় আপনাদের বলতে চাই আপনাকে আপনাদেরকে বুঝাতে পেরেছি যে শাহাপরান মাজারে এক টাকা দেওয়া যাবে না দিলে নব্বই বছরের আমুল নষ্ট হয়ে যাবে এটা বুঝেছেন আপনি কিন্তু সিল মারাও যে একটা শিরিকী নীতি এটা আপনাকে বোঝাতে পারেনি মাজার পূজা কবর পূজা মূর্তি পূজা খানকা পূজা বুঝাতে পেরেছি যেদিন ভোট পূজা গণতন্ত্র পূজা মানুষ পূজা বুঝাতে পারবো সেদিন আমরা সফল হব ইনশাল্লাহ দুইটাই দুইটাই খেয়াল রাখতে হবে ওইটা হলো একটা ইহুদি খ্রিস্টানের মতবাদ ইসলামের বিরুদ্ধে যেটা মতবাদ তৈরি হলো ইসলাম একটি স্বয়ংসম্পূর্ণ সম্পূর্ণ জীবন বিধান এই জীবন বিধানকে উপেক্ষা করে আরেকটি খ্রিস্টান জীবন বিধান কেন গ্রহণ করতে যাবে একজন মুসলিম ব্যক্তি পৃথিবীতে যে গণতন্ত্র সিরিকি প্রথা সবচেয়ে ন্যাক্কারজনক নোংরা জঘন্য বর্বর অসভ্য নীতি যেটা আপনাকে আমি এদেশের মাটিতে বিশ বছর থেকে বলে আসছি যেটা আপনি ভাবেন না শোনা পর্যন্ত শেষ সিলেকশন নির্বাচন পদ্ধতিতে রাসুলের আদর্শ রাসুলের শিষ্টাচার আর ইলেকশন হলো মানুষের বানানো নীতি এই দুটো এক হতে পারে না আপনার এলাকার আপনার এদেশের বিশেষ সুন্দর সচেতন হোসিয়ার বুদ্ধিমান দেখতে টকটকে ঝকঝকে ছেলে বিয়ক্সফুট থেকে পড়ে এসেছে খুব সতেজ ব্রেনের ছেলে এই ছেলেটা পেয়েছে তিনশো নিরানব্বইটি আর আপনার পাড়ার একটা ম্যাথর পেয়েছে চারশোটি ভোট কে নেতা হবে ম্যাথর হবে দেখি এবার আপনি ছেখান আদর্শকে আপনার জীবনে যদি রাজনীতি করতে হয় তো ইসলামী রাজনীতি হবে কখনোই আব্রাহাম লিঙ্কনের রাজনীতি হিউম রাজনীতি মাইকেল জ্যাকসনের রাজনীতি অমকের রাজনীতি তমকের রাজনীতি মুসলিম জীবনে আসতে পারে না একটা ছোট্ট কথা আপনাকে বলে দেই বাস চলছে বাসের ভিতরে একজন লোক বিড়ি খাচ্ছে আমি বলছি বিড়ি খায় কে নামায়ে দাও সুবারভাই আর গাড়ির মধ্যে বিড়ি খায় কে ওকে নামায় দাও ওর ভাড়া আমার কাছ নিয়ে যাও সাথে সাথে বিড়িওয়ালা বিড়ি ফেলে দিয়েছে বলে না আলহামদুল্লিল্লাহ আমি কয়জন একজন বিড়ির সমর্থক বেশি না বিড়ি না খাওয়ার সমর্থক বেশি বিড়ির সমর্থক বেশি যেদিন গণতন্ত্র বাসে কায়েম হবে সেদিন বাসের সুপারভাইজার বলবে বিড়ির চান কারা কারা হাত তোলেন তো বিড়ির পক্ষে অনেক হাত উঠে যাবে বিড়ি চান না কারা কারা হাত তোলেন তো আমার মতো দুই একজন হাত তুলবে তখন বাসের সুপারভাইজার বলবে হা জয় যুক্ত হইয়াছে হা জয় যুক্ত হইয়াছে হা জয় যুক্ত হইয়াছে

আমরা ওই গণতন্ত্র ইসলামিক গণতন্ত্র ইসলামিক গণতন্ত্র নেই যেমন ইসলামিক মদ নেই কথা বলছেন না ইসলামিক জুয়া নেই গেছে ওই রকমই ইসলামিক গণতন্ত্র গণতন্ত্র মানে আমি আর একটা অকাট মূর্খ সমান গণতন্ত্র মানে হচ্ছে ইসলামী বলেন আর গাই ইসলামী বলেন গণতন্ত্র মানে সমান অধিকার ভোট দেওয়ার আমার ভোটের যা মূল্য একজন আল্লাহর শত্রু বেদিন বেনামাজি নাস্তিক তারও মূল্য ওই রকমই আল্লাহ এটা শক্ত অস্বীকার করেছে একটি আয়তে না বহু আয়তে লাই আসাবুল জান জান্নাতি জাহান্নামি দুনিয়া তো সমান হইতে পারেন আখেরা তো সমান হইতে পারেন তারপর সংখ্যা গরিষ্ঠতা থাকলেই হয়ে গেল সিদ্ধান্ত হয়ে গেল আল্লাহ বলছেন ওয়াইন তুতে আকসার মানফিল আর যদি লুকান সাবির ইল্লা অধিকাংশ লোকের যদি মতামত নাও তাহলে তোমাদেরকে গোমরাহ করে ফেলবে তাহলে মেজরিটি দিয়েই কোনো কিছু গঠন হবে এ কথা ইসলামে নেই বরং এটা অস্বীকার করা হয়েছে গণতন্ত্র ইসলামে নেই ইসলাম আছে সুরা সুরা মানে আমাদের মধ্যে যোগ্য লোক জন বাছাই করবে দুশো লোক একশো লোকের মধ্যে আমরা ধরেন জন লোক যোগ্য বাছাই করলাম যাদের কাছে জ্ঞান আছে ইসলাম সময়ের জ্ঞান আছে আমল তাকুয়া পরেজগারি আছে পাঁচ আছে মিথ্যা কথা না বে খেয়ানত করবে না সাধারণত এইরকম যোগ্য লোকদেরকে আমরা বাছাই করবো জন একশো জন থেকে জন। আমার দশ জনের মধ্যে এখন জনকে বলবো যে তোমরা সাল্লাহ সবাই যোগ্য কিন্তু তোমাদের মধ্যে একজনকে আমরা খালিফা করব দেশের এই গুরু দায়িত্ব দেব সে কে হইতে পারে তাদের মতামত নেব এটা হচ্ছে সুরা আর সবাই নারী পুরুষ সৎ অসৎ কাফের মুসলিম বেদিন বেমান আল্লাহ আল্লাহর বান্দা শয়তানের বান্দা সকলে সমান এটা হচ্ছে গণতন্ত্র